আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। ইনশাল্লাহ তোমাদের তো আমিও ভালো আছি। তো আমি সৌদি আরব জিদ্দা থেকে বলছি।
কড়া নিরাপত্তায় তাকে এয়ারপোর্টের ভেতরে নেওয়া হয়।
আজকে কিছু কথা বলবো, সেটা হলো
এরপরে অভিবাসন সংক্রান্ত বিভিন্ন প্রক্রিয়া সম্পন্ন। বৃহস্পতিবার দুপুরে দেশে ফেরার কথা রয়েছে তার।
কিছুদিন আগে ছাত্র জনতা যে একটা আন্দোলন গেছিল, সেখানে কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা বা সবাই যেভাবে আন্দোলন করছে, সে সাথে কিন্তু আমরা প্রবাসীরা যারা ছিলাম তারাও কিন্তু প্রতিবাদ করছে।
আর কাল রাত।
বিশেষ করে বাংলাদেশের 80% প্রবাসীরা কিন্তু আরব কান্ট্রিগুলোতে থাকে, ঠিক আছে? যেমন Saudi Arab, Kuwait, Bahrain, Dubai, আরব আমিরাতের প্রত্যেকটা দেশের মধ্যে কিন্তু বাংলাদেশিরা সবচাইতে বেশি। সো এখানে কিন্তু সেই ছাত্র জনতা যখন একদম মানে কি বলবো পুরো ঢাকা সহ দেশ ব্লক করে দিয়েছিল, তখন কিন্তু প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল। আপনারা জানেন যে প্রায় 15 দিনে মাত্র 6 কোটি ডলার রেমিটেন্স গিয়েছিল বাংলাদেশে, মাত্র 6 কোটি, যেটা 100 কোটি যাওয়ার কথা। কি পরিমাণে আমরা রেমিটেন্সটা বন্ধ করে দিয়েছি। তাছাড়া কিন্তু এই যে আরব কান্ট্রিগুলোতে কিন্তু কোনো রকম মিছিল, মিটিং, সমাবেশ নিষিদ্ধ, করা যায় না। এদের কঠিন আইন, আর এদের আইন বরাবর চলে, আঁকা বাঁকা চলে না, যেটা রায় দিব সেটাই। এত কিছু করার পরেও কিন্তু প্রবাসীরা নিজেদেরকে ধরে রাখতে না পেরে অনেকে না জানে জেনে আন্দোলন করছে। আন্দোলন বলতে একটু একটা জায়গায় বসে একটু স্লোগান দিছিল, রক্তে আগুন লেগেছে বা এরকম অনেক স্লোগান দিছিল, যেটা আপনারা নেটে দেখছেন। সেজন্য কিন্তু দুবাইয়ে প্রায় 857 জন না, 800-র উপরে, 1000 উপরে মানুষকে গ্রেপ্তার করছে। সেটা কিন্তু দুবাই যে কনসুলেট আছে বাংলাদেশের, যে এম্বাসি আছে, এই এম্বাসির দ্বারাই কিন্তু এম্বাসি বলছে এরা দেশ বিদ্রোহী এই সেই বলে কিন্তু দুবাই পুলিশ কর্তৃপক্ষকে আরও উস্কাই দিছে, যার কারণে সত্যি কথা যেটা, যার কারণে এদেরকে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে 57 জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিচ্ছে, যেমন 10 বছর, 25 বছর যাবজ্জীবন, এভাবে কারাদণ্ড দিচ্ছে। সত্যি কথা বলতে ভাই, হাসিনা সরকার কিন্তু চাইছিল যে যেভাবেই হোক এদেরকে একদমই ঢুকাই দেয়, এদের বাইর করার দরকার নাই, সে কিন্তু চায় নাই, ঠিক আছে? এই প্রবাসীদের জন্য আওয়ামী লীগ কিছুই করে নাই, যেটা বাস্তব সত্যি কথা। বিভিন্ন দেশের নাগরিকরা যখন কোনো বিপদে পড়ে, এম্বাসি যেভাবে সহযোগিতা করে, বাংলাদেশের এম্বাসিতে গেলে উল্টা আপনি গাল মন্দ শুনতে হয়। শেখ হাসিনা সরকার বাংলাদেশের প্রবাসীদের একদম মনে করেন কুত্তা যেভাবে, কুত্তার সাথে মানুষ যেভাবে ব্যবহার করে সেভাবে ব্যবহার করছে। কিন্তু এখন দেখেন আমরা বাংলাদেশে একজন হিরো পাইছি এই সরকার পতনের পর, Doctor Yunus.
Athletics world and the rest of the world.
তিনি বিশ্বের মধ্যে কতটা powerful সেটা এই কয়েকদিন আগে দেখা গেল।
And that's what I feel strongly too. That's what I would like to share the world. No matter where he or
মনে হয় আজকে 9 তারিখ, 6 তারিখের ঘটনা।
Starts life with games, with sports.
6 তারিখে Dubai Doctor Yunus যখন দুবাইয়ের সরকারের সাথে, বাদশার সাথে কথা বললো, তখন কি দুবাইয়ের আমির সাথে কথা বললো, তখন কিন্তু দুবাইয়ের আমির তার সম্মানে, সে একজন Nobel বিজয়ী শান্তিতে, তার সম্মানে কিন্তু এই পুরা মানে যে বাংলাদেশে যত কিছু কয়েকজন সাজা পাইছে প্রত্যেককে কিন্তু ক্ষমা করে দিয়েছে, সাধারণ ক্ষমা করে দিয়েছে।
Nobody teaches them. There's no coach. There's no training. It's human made. They design their own sports if they don't know any sports. That's what the children are. And they grow up with that.
এবং এটাও বলছে তারা যদি চায় দুবাইয়ে ফির পুনরায় আসতে পারবে, ব্যবসা করতে পারবে, চাকরি করতে পারবে, তারা যে যে প্রতিষ্ঠানে যেভাবে ছিল সেভাবে কিন্তু পুনরায় আসতে পারবে। এবার চিন্তা করুন, আমরা এমন একজনকে এখন বর্তমানে বাংলাদেশের প্রেসিডেন্টে আছে, উনি সরকার পদে আছে, যা মানে গর্ব করার মতো যে সারা তার একটা কথার ওয়েট যে কী রকম, সারা পৃথিবী যে তাকে কীরকম মূল্যায়ন করে, তাকে কীরকম সম্মান দেয়, এই একটি কাজই যথেষ্ট, এইটাই তার প্রমাণ করে। অথচ আমাদের মাঝে বিগত সরকার, শেখ হাসিনা সরকার ওরফে ভারতের দালাল, ইনি কি করলো, সুদখোর, এই খোর, সেই খোর, অথচ তিনি প্রত্যেকটা ব্যাংকে সুদের খুনি বানায় রাখছে। সত্যি কথা যেটা, শেখ হাসিনা প্রত্যেকটা ব্যাংকে খুনি বানায় রাখছে, লুটপাট তো করছে করছে, প্রবাসীদের তো কোনো মূল্যায়নই করে নাই, উল্টো একজন ভালো মানুষের নামে উল্টাপাল্টা কথা বলে তাকে আমাদের চোখে শত্রু বানায় রাখছে। কিন্তু তার সম্মান যে কোথায়, এটা কিন্তু এই যে প্রবাসীরা কিন্তু এখন হাড়ে হাড়ে টের পাইছে। এতগুলা মানুষকে তার একটা ফোনে সাফ হয়ে গেল। সো আমি প্রবাসীদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, আর যাতে এরকম ভুল কেউ না করে। এই যে আরব কান্ট্রিগুলোর আইন কিন্তু বহুত কড়া, এটা আপনারা জানেন। তা আপনারা দয়া করে আর কখনো আন্দোলন টান্দোলন দেশে হইলে কোনো দিনও রাস্তায় নেমে স্লোগান দেবেন না, কোনো কিছু করবেন না ভাই। এই যে যারা এখন ছাড়া পাচ্ছে না, তারা কিন্তু বুঝতেছে যে গত 2টা মাস তাদের জন্য কীরকম দিনগুলো, প্রত্যেকটা দিন তাদের মুখ থেকে শুনুন, তারা যখন এয়ারপোর্টে গেছিলো কান্না ভেঙে পড়ছিল, ঠিক আছে। আজ প্রত্যেকের ডক্টর ইউনুসকে স্যালুট দিছিল, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।